স্কিল্ড ওয়ার্কারের ভিসার বেতন বাড়তে পারে £৬০,০০০ পর্যন্ত। আর ওয়ার্ক পারমিটে আসলে ব্রিটেনে ইনডিফিনিট লিভ টু রিমেইন পাওয়া সেটাও বাতিলের পরিকল্পনা করছে। এই পরিকল্পনাগুলো হচ্ছে রিফর্ম ইউকে নামে দ্রুত জনপ্রিয়তা পাওয়া এবং কঠোর অভিবাসন নীতি নিয়ে আসার যে হুমকি দিয়েছে এই রাজনৈতিক দলের। জিনি সিন, জরুরি চিকিৎসা রেজিস্ট্রার, তিনি বলছেন যে এই নীতিমালা এনএইচএস এর জন্য খুবই বিপজ্জনক হবে, কারণ রিফর্ম ইউকে যে পরিকল্পনা করছে £৬০,০০০ বেতনের, সেখানে আসলে অনেক জুনিয়র ডাক্তার বা রেজিস্ট্রার স্থায়ীভাবে যুক্তরাজ্যে থাকতে পারবেন না এবং তাদের এই বেতন পাওয়াটাও অসম্ভব হয়ে যাবে, যা ভবিষ্যতে চিকিৎসা সরবরাহকে হুমকির সম্মুখীন ফেলবে। এবং শুধুমাত্র যে চিকিৎসা সেবা সেটা নয়, বিভিন্ন সেক্টরে এই ওয়ার্কারের সংকট দেখা যাবে, কারণ কোনো একটু কমিউনিটি লেভেলের কোম্পানিগুলো £৬০,০০০ বেতনের থ্রেশহোল্ড দিয়ে কোনো ওয়ার্কারই রাখতে পারবে না। সিড শ্যাম সুন্দর একজন এইচআর কর্মকর্তা, তিনি বলেন যে ভিসার অনিশ্চয়তা তার মানসিক স্বাস্থ্যের উপরে ভয়াবহ প্রভাব ফেলেছে। তিনি বলছেন এটি একটি ভয়ঙ্কর সময়, আপনি জানেন না আগামী বছর আপনি যুক্তরাজ্যে থাকতে পারবেন কিনা। অনিশ্চয়তা শুধু চাকরির নয়, সামাজিক এবং মানসিক জীবনের উপরও বিরূপ প্রভাব ফেলছে। ডোনা হাজ নামে সিরিয়ান শরণার্থী এবং সোয়ালি ওয়ান্দেকার ডিজাইনার উভয়ই দীর্ঘদিন ধরে যুক্তরাজ্যে অবদান রাখছেন। হাজ আহমেদ বলেন যে তাদের স্থায়ী বসবাসের অনুমতি বাতিল করা তাদের জীবন এবং স্থিতিশীলতা ধ্বংস করার সামিল। ওয়েন্দেকার যুক্তি দেন, যদি স্কিল্ড ওয়ার্কার ভিসার বেতনের সীমা বাড়ানো হয়, আন্তর্জাতিক দক্ষ কর্মীদের দেশ ছেড়ে যাওয়া সহজ হবে, যা ব্রিটেনের বৈচিত্র্য এবং অর্থনীতির জন্য ক্ষতিকর। রিফর্ম ইউকের নীতিমালা বাস্তবায়িত হলে স্বাস্থ্য, প্রতিরক্ষা, প্রযুক্তি, সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা অভিবাসীদের ভবিষ্যৎ ঝুঁকির মুখে পড়বে। অনিশ্চয়তার কারণে তারা দীর্ঘমেয়াদে যুক্তরাজ্যে জীবন গড়ার পরিকল্পনা করতে পারছে না। আসম মাসুম, Runner TV, London.